ঠিক আছে তুমি? আলহামদুলিল্লাহ, অসাধারণ সুন্দর পরিবেশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত অফুরন্ত।
এই যে আমাদের সুমন ভাই সাথে একজন জেনারেল ফিজিশিয়ান নিয়ে আসছে।
রহমতুল্লাহ, এখন অনেক সকাল, চোখে ঘুম ঘুম অবস্থা। আজ আমি আপনাদের সাথে প্র্যাকটিক্যালি শেয়ার করবো কীভাবে আমি আমার Golden Hour কাজে লাগাই। আলহামদুলিল্লাহ, আমি খুব সকালে ঘুম থেকে উঠি। ঘুম থেকে উঠে প্রথমে ফজরের সালাত শেষ করি। সালাত শেষ করে জানামাজে বসে যতটুকু পারি তাসবিহ তাহলিল শেষ করি। এরপর আমি পঞ্চাশ থেকে ষাট আয়াত কোরআন তেলাওয়াত করি। এটি আপনি আপনার সাধ্য মতো কম বেশি করতে পারেন। সকালে উঠে সালাত শেষ করা, তাসবিহ পাঠ করা, কোরআন তেলাওয়াত করা, এটি আপনার মনে প্রশান্তি যোগাবে, সারাদিন আপনাকে শক্তি দিবে। এছাড়া আপনার রবের সাথে একটি ভালো সম্পর্ক তৈরি হবে। আর এরপরে আমি একটি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ শিখি, এখন ইংলিশ শিখি। আপনি যে কোনো ভাষা শিখতে পারেন। যদি আপনি বাংলা ইংরেজি পেরে থাকেন সে পারেন, সেক্ষেত্রে আপনি আরবি শিখেন। আপনি বাংলা আরবি পারলে সেক্ষেত্রে আপনি ইংলিশ শিখতে পারেন বা আদার যে কোনো ভাষা। অর্থাৎ একজন বুদ্ধিমান মানুষের উচিত মাতৃভাষার বাইরে অন্য একটি ভাষা বা অন্য একটি বা দুটি ভাষা খুব ভালোভাবে পারা। সো এটা আমি প্রতিদিন সকালবেলা মিনিমাম তিরিশ মিনিট প্র্যাকটিস করি। ইতিমধ্যে আমার তিরিশ মিনিট প্র্যাকটিস করা শেষ। আর এছাড়া আমি সকালে খুব সিম্পল এবং এক কালার ড্রেস পরি। এই কারণে এটা পরার উদ্দেশ্য হচ্ছে খুব সফট ড্রেস। এটার উদ্দেশ্য হলো যে আপনার এক কালার বা সিম্পল ড্রেসে মনোযোগকে অক্ষুণ্ণ রাখে, ভালো একটি মনোযোগ পাবেন। আর এরপর আমি ম্যাচ টাইপের টি শার্ট পরে নিই, কারণ ম্যাচ টাইপের টি শার্ট আপনার দৌড়ালে ঘাম চুষে না, এবং এর সাথে ম্যাচ ট্রাউজার কালো কালারের পরি, যাতে সারা শরীরে ঘামগুলো ট্রাউজার বা টি শার্ট চুষে নিতে পারে। এরপর আমি আমার শু পরে ঘর থেকে বের হয়ে যাবো।
আপনাকে অবশ্যই সূর্য এবং পাখিদের আগে ঘুম থেকে জেগে উঠতে হবে যদি আপনার জীবনে সাফল্য এবং প্রশান্তি চান।
So ready, one two three. আলহামদুলিল্লাহ, আমি ইতিমধ্যে হাঁটার জন্য বেরিয়ে পড়েছি। আমি নর্মালি গার্ডেনে হাঁটি, আর গার্ডেনের দূরত্ব আমার বাসা থেকে পাঁচ সাত মিনিট হবে। আপনি আপনার কাছাকাছি যে কোনো জায়গায় সুবিধা মতো হাঁটতে পারেন। আর আমি আমার এখন আমার পার্টনারকে ফোন দিব হাঁটার জন্য। আপনিও আপনার বন্ধু পার্টনারদেরকে ফোন দিতে পারেন, কারণ যে কোনো ভালো কাজে অন্যদেরকে অংশগ্রহণ করা উচিত।
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে গার্ডেনে চলে এসেছি। সুমন ভাই অন the way আছে। আলহামদুলিল্লাহ, অসাধারণ সুন্দর পরিবেশ, সবুজে ঘেরা, গাছে ঘেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত অফুরন্ত। এখানে আমরা মূলত আসি মর্নিং ওয়াকের জন্য। মর্নিং ওয়াকের পাশাপাশি নানান ধরনের শারীরিক অ্যাক্টিভিটি করি। এখন আমরা এখানে মর্নিং ওয়াক করবো, জগিং করবো, দৌড়াবো। মর্নিং ওয়াক, জগিং এবং দৌড়াদৌড়ির মধ্যে সামান্য পার্থক্য আছে। যারা পুরানো তারা তো জানা নেই, যারা নতুন চলুন তাদেরকে প্র্যাকটিক্যাল দেখাই।
এটি হলো হেঁটে আসা, that's call morning walk. এটি হলো জগিং করা, অর্থাৎ হাঁটা থেকে একটু স্পিডে দৌড়ানো, একটু বডি স্ট্রাকচার নড়ানো, জগিং করা। এটি হলো দৌড়ানো, রানিং, অর্থাৎ হাঁটার থেকে একটু স্পিড হবে জগিং, জগিং থেকে আরও স্পিড হবে দৌড়ানো।
এই যে আমাদের সুমন ভাই চলে আসছে, শুধু আসেই না, সাথে একজন জেনারেল ফিজিশিয়ান নিয়ে আসছে। দুজনের পেট বড়, ডাক্তার এবং বিজনেসম্যান হলেও পেট কিন্তু বড়। তারা এবারে চেষ্টা করে পেট কমানোর পাশাপাশি সুমন ভাই কন্টেন্ট ক্রিয়েট করার চেষ্টা করে।
গার্ডেনে কাঠবেরির ছানা আমাকে দেখেই পালাচ্ছে। অসম্ভব রকমের সুন্দর, কতটা কিউট। হ্যাঁ, সত্যিকার অর্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিটা নিয়ামতেই অনন্য সুন্দর এবং অবর্ণনীয় সুন্দর। ও মর্নিং ওয়াক করছে, ওর সাথে একটু দৌড়াই। দাঁড়া দাঁড়া, ওই কাছে উঠে যাচ্ছে। এই যে এখানে লুকিয়েছে সে গাছে উঠে কি যেন খাচ্ছে একটা, দেখি তো কি খাচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই একটু গলা দেখাচ্ছে সূর্যের আলোর কারণে। কি খাচ্ছ তুমি? হ্যাঁ, কি খাচ্ছ? দুই হাত ধরে খাচ্ছে। হ্যাঁ, অ্যামেজিং। Bye bye. আলহামদুলিল্লাহ আমাদের গার্ডেনে হাঁটাহাঁটি দৌড়ঝাঁপ সব কিছু শেষ। এখন আমরা বাসা দিকে যাচ্ছি। বাসায় গিয়ে আমরা সবাই একটা গোসল নেব, গোসল নিয়ে সাধ্যমতো পুষ্টিকর খাবার খাবো, এটা আপনারা ট্রাই করবেন। অ্যান্ড then সারাদিন একটি কর্ম পরিকল্পনা তৈরি করবো। এরপর সুমন ভাই ফ্রেশ হয়ে চলে যাবে ফ্যাক্টরিতে, আর আমি ফ্রেশ হয়ে অফিসে। এভাবে আমাদের সারাদিন চলে। তো সকালবেলা আপনারা উঠুন এবং সারাদিন দৌড়াদৌড়ি করুন, সরি সারাদিন না, সকালে দৌড়াদৌড়ি করুন এবং সারাদিন সুস্থ থাকুন, নাকি?
হ্যাঁ।
আর মানুষের বিখ্যাত ডায়লগটা কি?
হ্যাঁ, সুস্থ জীবন, প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন।
সুস্থ প্রশান্ত মন, কর্মব্যস্ত, সুখী জীবন। আল্লাহ হাফেজ।